আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে বর্তমান সময়ে মালয়েশিয়াতে কিন্তু রিঙ্গিতের দাম পুরাই আকাশচুম্বী, মানে এক টাকা সমান সমান এক রিঙ্গিত সমান সমান কিন্তু মালয়েশিয়ার মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সমান কিন্তু বাংলাদেশের প্রায় তিরিশ টাকা হয়ে যাচ্ছে। মানে কেউ যদি এক হাজার রিঙ্গিত বেতন পায় মালয়েশিয়াতে, তার বেতন আসবে বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। তাহলে সাধারণ একজন শ্রমিকের বর্তমান বেতন কিন্তু যদি আঠারো থেকে দুই হাজার টাকা পায়, সেই ক্ষেত্রে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন আসার সম্ভাবনা রয়ে গেছে। আর যাদের কিনা সবসময় বেতন পায় প্রায় পঁচিশ ছাব্বিশ তিন হাজার, তাদের তো পুরো নব্বই হাজার এক লাখের প্রায় এইরকম লেভেলে চলে গেছে বর্তমান রিঙ্গিতের পজিশন। এখন অনেকেই কিন্তু আসলে আপনারা জানেন না যে যে পাম বাগানের ভিসাই যদি আপনারা মালয়েশিয়াতে আসেন, আপনারা জানেন যে আসলে প্লান্টেশনের যে ভিসার যে কার্যক্রমগুলো চলতেছে, আপনারা যদি পারেন তাহলে প্লান্টেশন সেক্টরের ভিসায় আসেন, কারণ এই প্লান্টেশন সেক্টরে সবসময় কিন্তু তিন হাজার থেকে চার হাজার রিঙ্গিত বেতন তোলা সম্ভব, সর্বনিম্ন পঁচিশশো। তাইলে এই জিনিসটা দেখা যাবে যে আপনার মিনিমাম না হলেও আপনি এক থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাচ্ছেন। এটা একদম সহজ অঙ্ক বর্তমান সময়ে রিঙ্গিতের পজিশন নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা একটু হার্ড ওয়ার্কিং করতে পারেন, অবশ্য অবশ্যই আপনারা চাইবেন যে আসলে প্লান্টেশনের কাজে আসার জন্য। বর্তমান সময়ে মালয়েশিয়াতে আসলে জানেন যে অনেক দেশের সাথেই কিন্তু তুলনামূলকভাবে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে লোকজন আসার জন্য পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, মায়ানমার হোক, নেপাল থেকে হোক, যে কোনো দেশ থেকেই বর্তমান মালয়েশিয়াতে আসার জন্য সকল ধরনের সকল জায়গার এবং সকল সিচুয়েশনে মানুষ কিন্তু ওয়েট করতেছে এবং দাঁড়ায় রয়েছে শুধু মালয়েশিয়াতে আসার জন্য। বর্তমানে মালয়েশিয়ার নিউজ পোর্টালগুলো ঘাটলে এইসব নিউজগুলো এবং তথ্যগুলো আমরা দেখতে পাই। আসলে খুবই মানে অন্যরকম বিষয় ভাবার মতো কাজ করে যে মালয়েশিয়া এই লেভেলে আপডেট লেভেলে চলে গেছে দিন দিন। খুব শীঘ্রই মালয়েশিয়াতে রিঙ্গিতের দাম আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।